ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. জবান খুলে সকলে তেলাওয়াত করে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. متفق عليه أو كما قال عليه الصلاة والسلام. আজ করব না করব কালে, এইভাবে দিন গেল চলে। আজ করব না করব কালে, এইভাবে দিন গেল চলে। কি জবাব দেব মোরা আল্লাহর কাছে, হিসাব যদি চাই, দিন ফুরিয়ে যায় রে আমার সময় ফুরিয়ে যায়। তবে মানুষ তুমি আমি আজ মনে রাখি, একদিন তোমার আমার দেহ হবে মাটি, থাকবে না রে হাত, মাটির দেহ মাটির সাথে মিশবে রে ধুলায়। সবাই একটু কালেমা পড়েন, লা ইলাহা।
আমি তো নিজের কণ্ঠ নিজে বুঝতেছি না।
সবাই একসাথে মহব্বতে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। এই কালিমার দাওয়াত দিতে মার খাইলেন নবী তায়েফেতে। ঠিক কিনা বলেন? আওয়াজ দিয়ে বলেন, মুসলমানের মতো বলেন, বগুড়া জেলার মুসলমানের মতো আওয়াজ দিয়ে বলেন, ঠিক কিনা? এই কালিমার দাওয়াত দিতে মার খাইলেন নবী তায়েফেতে, বন্দী হলেন দেশে ছাড়লেন তবু বিপ্লবী কালিমা ছাড়লেন না। লা ইলাহা লা ইলাহা। মাশাআল্লাহ, সুন্দর আওয়াজ, একসাথে সকলে লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা। সবাই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো। তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো। ধরার যাজন তাকেই ধরো, ধরার যেজন তাকেই ধরো, তোমার মুঠোয় সবই আল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা।
সবাই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। মুসলমান সব এক হয়ে যাও, কোরআনের আলোকে জীবন সাজাও। মুসলমান সব এক হয়ে যাও, ওহির আলোকে জীবন সাজাও। রসুলুল্লাহকে নেতা মেনে, রসুল করিমকে নেতা মেনে, শাসন চালাও সবখানে, জীবন সুন্দর, সুখী হবে তোমার, সুখী হবে তুমি দো জাহানে। ঠিক কিনা বলেন? মুসলমান সব এক হয়ে যাও, কোরআনের আলোকে জীবন সাজাও। মুসলমান সব এক হয়ে যাও, ওহির আলোকে জীবন সাজাও। রসুলুল্লাহকে নেতা মেনে, রসুল করিমকে নেতা মেনে, শাসন চালাও সবখানে, জীবন সুন্দর, সুখী হবে তোমার, সুখী হবে তুমি দো জাহানে। যেমন নেতা ছিলেন আবু বকর, তেমন নেতা ছিলেন হযরত ওমর। ঠিক কিনা বলেন? যেমন নেতা ছিলেন আবু বকর, তেমন নেতা ছিলেন হযরত ওমর। উটের পিঠে চাকর নিয়ে, উটের পিঠে চাকর তুলে, নেতা হয়ে রশি টানে, জীবন সুন্দর, সুখী হবে তোমার, সুখী হবে তুমি দো জাহানে। মুসলমান সব এক হয়ে যাও, কোরআনের আলোকে জীবন সাজাও। রসুলুল্লাহকে নেতা মেনে, শাসন চালাও সবখানে, জীবন সুন্দর, সুখী হবে তোমার, সুখী হবে তুমি দো জাহানে। জোরে কোন আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা বগুড়া।